দর্শক দেখুন, আমরা ক্রেতার কাছ থেকে জানতে পারলাম যে এখানে আশি টাকা। মাছ কত করে নিলেন? সাড়ে তিনশো টাকা কেজি। আজকে মাছের বাজারটা অনেক বাড়তি। আসসালামু আলাইকুম। Livestock Bazaar BD র পক্ষ থেকে আজকের বাজার দর নিয়ে, অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ইত্যাদির দরদাম নিয়ে হাজির হয়ে গেলাম আমি নবী হাসান। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো এই বাজারের অর্থাৎ এই হাটের আজকের আপডেটটা। আজকের আমি চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি হাটে। গত হাটে আমি দেখিয়েছিলাম পেঁয়াজের দাম, আজকে আমরা কতটা তফাৎ পাচ্ছি সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকের এই হাট থেকে পেঁয়াজ, রসুন ও আদা ও অন্যান্য পণ্যের দামগুলো। চলুন আমরা সর্বপ্রথম রসুনের দামটা জেনে নেই। বড় ভাই, রসুন আজকে কত করে দিচ্ছেন ভাই? একশো টাকা কেজি। আর ওই যে ছোলাটা
আপনার আশি টাকা।
আশি টাকা কেজি। রসুনের দাম কি আজকের হাটে কি বাড়তি না কমতি একটু?
বাজার ওই আগের বাজারই ভাই।
আগের বাজারে না। আর আদা কত করে দিচ্ছেন?
আদার কেজি এটা একশো চল্লিশ আর এটা কেজি আপনার আপনার একশো টাকা।
ওইটা একশো চল্লিশ আর এটা একশো টাকা করে না? এটা কি দেশি আদা না? এটা কি ইন্ডিয়ানটা না? আর এটা এটাও ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান।
দর্শক, আমরা আরো কিছু পেঁয়াজের দরদাম জানাবো আজকে। পুরো হাটটা ঘুরে ঘুরে আজকে পেঁয়াজের দরদাম যে গত সপ্তাহের তুলনায় আজকে কি আমরা কম হয়েছে কিনা পেঁয়াজ, সেটাই জানার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ উঠেছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব। বড় ভাই, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে কেজি? সত্তর টাকা কেজি। পেঁয়াজের দাম কি এই সপ্তাহে কমছে না বাড়ছে?
আগামী সপ্তাহে পঁচাত্তর টাকা ছিল, সত্তর টাকা।
আগামী সপ্তাহে তো পঁচাত্তর টাকা ছিল, এই সপ্তাহে সত্তর টাকা। তাহলে পাল্লা কত করে দিচ্ছেন? সাড়ে তিনশো। পাল্লা বলতে তো এই পঁচাত্তরের ইয়ে রইলো।
পাইকারি কেনা পরে সাতষট্টি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এমনি খুচরা বেচতেছেন সত্তর টাকা কেজি, তাই তো? দর্শক আমরা দেখুন এখানে। আর রসুন কত করে দিচ্ছেন?
একশো টাকা কেজি বেশি।
রসুন একশো টাকা কেজি। দেখুন, আমি আজকে যে পেঁয়াজে গত সপ্তাহ থেকে আজকে পাঁচ টাকা কম পাচ্ছি। আমরা এখানে আরো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো আজকে পেঁয়াজ কেমন তফাৎ হচ্ছে আজকের হাটে বিক্রি। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন?
পেঁয়াজ ভাই বড় ভাই সত্তর টাকা কেজি।
সত্তর, মানে গত সপ্তাহ থেকে পাঁচ টাকা কমছে আজকে। আচ্ছা, পেঁয়াজ কমছে, এটা কি এলসির কারণে যে এলসি পেঁয়াজ আসছে?
পেঁয়াজ আসার কারণে ওটা এখন পর্যন্ত আপনার নামে নাই, ওইটা যখন ওরা ছাড়বে তখন আরেকটু কমবে।
এখন আর এগুলো তো আমাদের দেশি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, এগুলো
দর্শক আমরা দেখুন, আর গত সপ্তাহের তুলনায় কিন্তু আজকে পাঁচ টাকা কমেছে আরো পেঁয়াজের দাম, আমরা সেটাই দেখাচ্ছি। রসুন কত করে দিচ্ছেন?
রসুন একশো টাকা কেজি,
একশো টাকা। রসুনও তো সেই দামই আছে, গত সপ্তাহে এই দামই ছিল। আর আলু পাল্লা কত কত করে দিচ্ছেন?
হচ্ছে পাঁচ কেজি একশো টাকা।
পাঁচ টাকা। যদি মানে অনেকগুলো নেওয়া হয় পাঁচ কেজি নিলেও একশো টাকায়, মানে কম রাখবেন না?
তুলে নিলে আপনার দিকে কিছু টাকা।
আচ্ছা, কম আছে। তাহলে আজকে আমরা দিচ্ছি হচ্ছে আপনার সত্তর টাকা কেজি। দর্শক আমরা আরো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো। দেখুন পেঁয়াজের যে বাজারটা সেটা তুলে ধরার চেষ্টা করবো। চলুন আমরা আরো বাজারের ভিতরে প্রবেশ করব। আজকে জানবো যে আজকে এই গাজীপুরের এই কালিয়াকৈর হাটে আজকের হাটে পেঁয়াজ ও রসুন আরো কতটুকু কমে যাচ্ছে। গত সপ্তাহের তুলনায় আজকে কিন্তু অনেক কম পেঁয়াজ যাচ্ছে, অর্থাৎ পাঁচ টাকা কমে পেঁয়াজ যাচ্ছে। তো আপনারা অবশ্য কমেন্ট করবেন যে কত টাকা পেঁয়াজ হলে, পেঁয়াজের দরদাম হলে আপনাদের ভালো হবে, বা আরও কি কমা উচিত না একটু বাড়া উচিত। চলুন।
দর্শক, এই হাটটা জুড়েই কিন্তু, সম্পূর্ণ হাটটা জুড়েই কিন্তু আমাদের এখানে কাঁচা পণ্য নিয়ে বসে বিক্রেতারা। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পেঁয়াজ রসুন নিয়ে বসছে। আমরা এখানে একটু জানবো, ভাই রসুন কত করে দিচ্ছেন আজকে? একশো টাকা কেজি। রসুন কি বাড়তি বাড়তি না আগের দামই আছে? আগের দামই আছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একশো টাকা, গত হাটেও একশো টাকাই ছিল, আজকেও আমরা একশো টাকা কেজিতে রসুন পাচ্ছি। আমরা পেঁয়াজের দরটা আরো ভিতরে বাজারে প্রবেশ করে দেখবো পেঁয়াজের বাজারটা কত করে যাচ্ছে। ভাই পেঁয়াজ কত করে নিয়ে আসলেন আজকে?
আশি টাকা।
আশি টাকা। এই পাশে না সত্তর টাকা করে বেচতেছে, এখানে আবার আশি টাকা নিয়ে আসলেন, মানে এক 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 জায়গায় এক এক রকম না।
সব সিন্ডিকেট ব্যবসা করে।
তো পেঁয়াজের পেঁয়াজের বাজারটা তো আবার আশি টাকা করে নিয়ে আসলেন আজকে। দর্শক দেখুন, আমরা ক্রেতার কাছ থেকে জানতে পারলাম যে এখানে আশি টাকা। মাছ কত করে নিলেন? সাড়ে তিনশো টাকা কেজি। আজকে মাছের বাজারটা অনেক বাড়তি, মাছের বাজারটা বাড়তি। দর্শক, আমরা ক্রেতার কাছেও জানলাম যে আজকে পেঁয়াজ উনি কিন্তু আশি টাকা কেজি পেঁয়াজ নিয়ে আসছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক কাঁচা পণ্য উঠেছে, আমরা এগুলোর একটু দরদাম জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে। দেখুন, এখানে দেখতে পাচ্ছি মিষ্টি লাউ ও উস্তা অর্থাৎ করল্লা, তারপরে লাউ, বেগুন, কাঁচামরিচ, ঢেঁড়স, টমেটো এবং নতুন সিমও দেখতে পাচ্ছি। আমরা এগুলোর একটু দরদাম জানি। ভাই, এই আজকে আপনার মিষ্টি লাউ কত করে দিচ্ছেন আপনি? আচ্ছা, আমরা একটু ওই ভাইয়ের কাছ থেকে একটু জানি। ভাই একটু কথা বলতে পারবেন? আমরা একটু দরদাম জানবো আজকের বাজারটা মানে কেমন দরদাম যাচ্ছে আপনার কাছ থেকে একটু জানি। যে আজকে এখানে দেখতে পাচ্ছি দর্শক দেখুন, এখানে উস্তা আছে আপনার, তারপর পুরকল আছে, মুখী কচু, কাঁচামরিচ, বেগুন। আচ্ছা ভাই, আজকে কাঁচামরিচের দাম কেমন দিচ্ছেন?
কাঁচামরিচের দাম আজকে একটু কমই আছে, পঞ্চাশ টাকা, দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
কত করে? দুশো টাকা কেজি। হ্যাঁ, গত সপ্তাহে তো ষাট টাকা পোয়া ছিল, সত্তর টাকা পোয়া ছিল, তাহলে আজকে একটু কমছে।
হ্যাঁ, গত সপ্তাহে সত্তর টাকা বড় ছিল, দুশো আশি টাকা কেজি আছে, এখন একটু বর্তমানে বাগুন একশো টাকা কেজি,
আচ্ছা, আর বেগুন কত করে দিচ্ছেন আজকে? একশো টাকা কেজি। আর ঢেঁড়স আশি টাকা কেজি।
ঢেঁড়স নিয়ে আসবেন আশি টাকা কেজি, আশি টাকা বেচতেছি।
আর ওই যে টমেটো কত করে দিচ্ছেন?
টমেটো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর উস্তা অর্থাৎ করলা আশি টাকা কেজি।
করলা আশি টাকা কেজি।
আর এই যে পিছনে দেখতে পাচ্ছি নতুন সিম নিয়ে আসছেন, সিম কত করে দিচ্ছেন?
সিম হয়েছে আপনার হলো দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। এটা কি নতুন দিকে এত দাম বেশি না? গত সপ্তাহের তুলনায় আজকে আজকে কম না বেশি?
গত সপ্তাহ থেকে একটু কম।
একটু কম। দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম, আমরা মোটামুটি কাঁচামরিচের, পেঁয়াজ এবং অন্যান্য পণ্যের সাথে এগুলো কাঁচা তরি তরকারি দামগুলো জানলাম। চলুন, আমরা এখন বাজারের ভিতরে প্রবেশ করেছি, যেহেতু আমরা আজকে আপনাদেরকে দেখাবো অন্যান্য যে পেঁয়াজ রসুন এগুলো আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ রসুনের বাজারে আমরা প্রবেশ করেছি, একদম বাজারের ভিতর সাইডে প্রবেশ করেছি। দেখুন, আপনাদেরকে সেটাই দেখাবো যে আমি পেঁয়াজের বাজারটা আমি প্রতিদিনের আপডেট আপনাদেরকে দিয়ে যাব। দেখুন প্রিয় দর্শক, এই শাড়িতে কিন্তু আমরা সবই দেখতেছি পেঁয়াজ, রসুন এবং আলু, আদা এগুলো বিক্রি হচ্ছে। আমরা এখানে জানবো যে কতটুকু তফাৎ গত হাটের তুলনায় আজকে কত যাচ্ছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে মরিচ কত করে দিচ্ছেন? মরিচ কেজি, মরিচের কেজি, এই যে শুকনো মরিচ তিনশো বিশ টাকা কেজি। আচ্ছা, আপনি পেঁয়াজ যত বিক্রি করছেন, পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? পঁচাত্তর টাকা কেজি। গত হাটের তুলনায় কি বেশি না কম আজকে?
সমন্বয় ওরকমই আছে না? সমন্বয় আছে। আর কাঁচা কত করে দিচ্ছেন কাঁচা?
চল্লিশ টাকা।
আর ওখানে আমরা দেখলাম যে পেঁয়াজ বেচতেছে সত্তর টাকা করে, আপনার এখানে পঁচাত্তর টাকা। এটা কি মানে এটা তফাৎ কি আমাদের একটু বলবেন কি? ভালো মন্দ আছে, মানে আপনাদের কেনার মধ্যে তফাৎ আসে এই তো। আর রসুন কত করে দিচ্ছেন আজকে? দর্শক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি হয়তো একটু আপনাদের কেনার মধ্যে তফাৎ থাকার কারণে এখানে একটু একটু তফাৎ দেখছি। আমরা আরো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবো আজকে পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আমরা এই পাশটিতে জানবো আজকে পেঁয়াজ কত করে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই পেঁয়াজ কত করে দিয়েছেন আজকে?
পঁচাত্তর টাকা কেজি খুচরা,
খুচরা পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, আমরা কিছু কিছু জায়গায় দেখতেছি যে সত্তর টাকায় বিক্রি হচ্ছে, এখানে আবার
সত্তর সত্তর টাকা আরাম বস্তা, এক বস্তা নিলে
আনাম বস্তা কিনলে এক বস্তা কিনলে আমরা ওই যে যেমন আমাদের হাটের অপোজিট সাইডে অর্থাৎ ওই পাশে দেখলাম যে সত্তর টাকা,
দুই সত্তর টাকা পাল্লা ওটা
না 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 সত্তর টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে নর্মাল একটু। আচ্ছা দর্শক দেখুন এখানে আমরা সেই গত হাটের তুলনায় আজকে সেই দামই আছে। গত হাটে আমরা দেখেছিলাম যে পেঁয়াজ এই সত্তর টাকায় পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। আর রসুন কত করে দিচ্ছেন আজকে?
রসুন একশো টাকা, একশো দশ টাকা,
একশো টাকা, একশো দশ টাকা। বড় বড় বড়টা ভালোটা। এটা এটা আমরা ইন্ডিয়ান যে একটা রসুন দেখি ওইটা কত?
একশো তিরিশ টাকা।
এই চায়নাটা না, এটা একশো তিরিশ টাকা কেজি। দর্শক দেখুন এখানে কিন্তু আমরা মোটামুটি গত হাটের মতোই আমরা আজকে দামটা পেয়েছি। আমরা আলু খুচরা বিশ টাকা কেজি।
আলু খুচরা বিশ টাকা কেজি,
ধন্যবাদ। এই শুকনা এটা দুশো, এটা এটা কোন জায়গার শুকনা মরিচ? এটা দেশিটা না?
দেশি মরিচ।
আচ্ছা দর্শক আমরা কিন্তু ওনাদের কাছ থেকে একদম গত হাটের মতো আজকেও সেই দামটাই পেলাম। আরও সামনে দেখাচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছি আলু পেঁয়াজ। এখানে এই শাড়িতে কিন্তু সম্পূর্ণ সবগুলোই আপনার পেঁয়াজ রসুনের বাজার। এখানে এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ কত করে দিচ্ছে, আমরা এখানেও জানবো একটু। ভাই কেমন আছেন? আজকে বাজার কেমন, বেশি না কম পেঁয়াজ রসুনের?
গতকাল থেকে আজকে তো দেখি পঁচাত্তর।
গতকাল থেকে আজকে একটু বেশি সত্তর। যেমন ওই পাশে আমরা দেখতেছি যে সত্তর টাকায় বিক্রি হচ্ছে, এখানে কত করে বিক্রি করছেন?
এই জায়গা পঁচাত্তর পেঁয়াজের কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
ও পেঁয়াজের কোয়ালিটির জন্য। এটা এটা কোন জাতের পেঁয়াজ? এটা পাবনারটা একটু দাম বেশি, আর দাম কম কোনটা?
হচ্ছে পাবনা, অরিজিনাল পাবনা। হ্যাঁ, পাবনা কম হচ্ছে ফরিদপুর।
ফরিদপুরেরটা কম না? তাহলে এটা পাবনার পেঁয়াজ। দর্শক এটা কিন্তু ওই পেঁয়াজের থেকে একটু বড় বড় মনে হচ্ছে। এটা পঁচাত্তর টাকা কেজি দিচ্ছে। পাল্লা, তাহলে পাল্লা নিলে কতটুকু দিচ্ছেন?
পাল্লা নিলে তিনশো ষাট টাকা বিক্রি করতেছে।
তিনশো ষাট টাকা পাল্লা দিচ্ছেন। দর্শক আমরা দেখুন ভাইয়ের কাছ থেকে জানলাম। আচ্ছা এই যে বড় যে রসুনটা, এটা এটা কত করে দিচ্ছেন? দেড়শো টাকা কেজি। আর এই ছোটোটা একশো বিশ টাকা কেজি। দর্শক আমরা আরও কয়েকটা দোকান ঘুরবো, কয়েকটা বা খুচরা বিক্রেতাদের সাথে কথা বলবো যে কেমন যাচ্ছে আজকের এই পেঁয়াজে রসুনের দামগুলো। দেখুন এই যে পাশে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আমরা পেঁয়াজে রেখে এই ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব আজকের বাজারটা। দেখুন খুব সুন্দর সাজিয়ে রেখেছে। ভাই পেঁয়াজের বাজার কেমন আজকে? সত্তর টাকা কেজি। দর্শক দেখুন এখানে কিন্তু আবার সেই সত্তর টাকা আসছে। আমরা কয়েকটা দোকানে দেখলাম ঘুরে ঘুরে পঁচাত্তর টাকা কেজি। তা পাল্লা কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ। আর বড় এই যে রসুনটা ভাই, বড় রসুনটা এটা একশো ষাট টাকায় দিচ্ছেন। আর এই যে এটা ছোটোটা, দর্শক এখানে আমরা আমাদের বাজার যে আজকের যে চাহিদা অর্থাৎ সত্তর টাকা, গত হাটের তুলনায় পাঁচ টাকা কম আমরা এখানে পাচ্ছি এই ভাইদের এখানে। তো পেঁয়াজের মধ্যে পেঁয়াজের বাজারটা এলসি এর কারণে অনেক সময় এলসি পেঁয়াজ যদি বাজারে আসে তখন আরও কমে যায়, হয়তো এখনও কিছু কিছু স্থানে এলসি পেঁয়াজ নাই, ইন্ডিয়ান পেঁয়াজগুলো আসলে আরও কমে যায়। তো দর্শক আমরা আজকের পেঁয়াজের বাজারটা আমরা কিন্তু সম্পূর্ণই ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের বাজার দর নিয়ে আজকে আপনাদেরকে এই হাটের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার এই Livestock Bazaar BD সবসময় আপনাদের জন্য নিয়ে আসে যে নিত্যপণ্য প্রতিদিনের আপডেট নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক শাকসবজি তরি তরকারি, সেগুলোর দরদাম একটু আপনাদেরকে জানিয়ে রাখি আজকে কেমন যাচ্ছে। বিশেষ করে নতুন যে জিনিস অর্থাৎ সিম, টমেটো, কাঁচামরিচ, সেগুলোর দরদামটা আমরা একটু জানার চেষ্টা করি। ভাই আজকে টমেটো কত করে দিচ্ছেন গো বড় ভাই? একশো আশি টাকা। আর এই যে সিম ষাট টাকা। আর ওই কাঁচামরিচ, কাঁচার কি কমছে না দাম? একশো ষাট টাকা, তার মানে দাম কমছে। দর্শক আমাকে আজকে কিন্তু কাঁচার গত হাটের তুলনায় আজকে কাঁচামরিচের দাম অনেক কমেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক কাঁচা, আমরা কাঁচামরিচের দামটা একটু জানি। ভাই কাঁচা কত করে দিচ্ছেন আজকে? চল্লিশ টাকা পোয়া। গত হাটের তুলনায় একটু কম না? গত হাটের তুলনায় ষাট টাকা ছিল। এই ছিল আজকের এই বাজারের আপডেট। তো দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য নতুন প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন Livestock Bazaar বিডিতে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।